শান্ত সকাল। গ্রামের আকাশে তখনও ভোরের আলো ঝলমল করছে। মেঘহীন আকাশে সূর্যের সোনালি আলো ছড়িয়ে পড়েছে চারদিকে। গ্রামের মাটির রাস্তা দিয়ে হাঁটলে ভেজা মাটির গন্ধ নাকে এসে লাগে। পাখির কিচিরমিচির, দূরে কোথাও গরুর ঘণ্টাধ্বনি, সব মিলিয়ে পরিবেশটা যেন অদ্ভুত প্রশান্তিময়। হলুদ রঙের একটা সাধারণ শাড়ি পরে এক তরুণী ধীরে ধীরে হাঁটছেন, হাতে কাপড়ের বাজারের ব্যাগ। তাকে দেখে যে কেউ বলবে, আহা, একেবারে গ্রামের সাধারণ মেয়ে, হয়তো স্বামী সন্তানের জন্য বাজারে যাচ্ছেন। কেউ কল্পনাও করতে পারবে না তিনি আসলে জেলার এসপি আনিকা রহমান। আনিকা সবসময় বিশ্বাস করতেন একজন পুলিশ অফিসারের আসল দায়িত্ব শুধু অফিসের চার দেয়ালে বসে ফাইল ঘাটা নয়। মানুষ কেমন আছে, গরিবরা কেমন কষ্টে আছে, তাদের ওপর কারা অন্যায় করছে, এসব জানতে হলে মানুষের ভিড়ে মিশে যেতে হয়। তাই প্রায়ই তিনি সাদামাটা বেশে বেরিয়ে পড়েন। সেদিনও তাই করেছিলেন। বাজারের ভেতরে ঢুকতেই দেখা গেল এক ভিন্ন দৃশ্য। হট্টগোল, মানুষের ভিড়, কেউ চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ আবার ফিসফিস করছে। আনিকা ভিড় ঠেলে এগিয়ে গেলেন। সামনে যা দেখলেন তাতে তার চোখ কপালে উঠল। একজন দুর্বল বয়স্ক ফুচকা বিক্রেতা, চোখে ভীতি আর শরীর কাঁপছে, তাকে ঘিরে দাঁড়িয়ে আছে কয়েকজন পুলিশ। তাদের মধ্যে একজন, মোটা শরীর, মুখে গোঁফ, চোখে নিষ্ঠুরতা। তিনি আর কেউ নন, থানার ব্যারোনেটোরিয়াস ইন্সপেক্টর বাবলু মণ্ডল। বাবলুর হাতে একটা লাঠি। তিনি বৃদ্ধকে ধমক দিয়ে বলছেন,
চাঁদা দিবি না, রাস্তার উপর দোকান রাখিস, আবার টাকা দিতে চা না, আমাদেরও তো খরচ আছে।
বৃদ্ধ কাঁপতে কাঁপতে উত্তর দিলেন,
স্যার, আমি গরিব মানুষ। প্রতিদিন যা কামাই করি তা দিয়ে বাসায় ভাত জোটানোই কষ্ট হয়। আমি আপনাদের টাকা কোথায় পাই?
উত্তর শোনার সাথে সাথেই বাবলু একটা চড় মারলেন বৃদ্ধের গালে।
চুপ কর, বেশি কথা বলবি? পুলিশকে শিক্ষা দিচ্ছিস?
সাথে থাকা অন্য পুলিশ সদস্যরাও হেসে উঠল। কেউ বৃদ্ধকে ধাক্কা দিল, কেউ তার ফুচকার ঠেলাটা লাথি মারল। কয়েকটা কাঁচের বয়াম ভেঙে গেল, মশলার গন্ধে বাতাস ভরে গেল। আনিকার বুকটা কেঁপে উঠল। এটা শুধু ক্ষমতার অপব্যবহার নয়, এটা মানবতার ওপর আঘাত। তিনি ভিড় ঠেলে সামনে এলেন।
থামুন।
বাবলু প্রথমে তাকালেন, তারপর খিক খিক করে হেসে বললেন,
আরে, এ আবার কে? বাজারে নতুন বউ নাকি? তোমার কাজ করো, আমাদের কাজে নাক গলাবেন না।
আনিকা শান্ত গলায় বললেন,
আপনারা তো পুলিশ, মানুষের সুরক্ষার জন্য শপথ নিয়েছেন। একজন বৃদ্ধকে কেন মারছেন?
বাবলুর চোখ লাল হয়ে উঠল।
বেশি জ্ঞান দেখাবেন না। পুলিশ যা করে তা ঠিকই করে। এখানে দাঁড়িয়ে থাকলে আপনাকেও ভুগতে হবে।
আনিকা পিছু হটলেন না। তিনি বৃদ্ধের হাত ধরে পাশে সরিয়ে দিলেন।
এই মানুষটা অপরাধী নন, আর আপনাদের কোনো অধিকার নেই এভাবে তাকে নির্যাতন করার।
কথা শেষ হতে না হতেই বাবলু লাঠি উঁচিয়ে বলল,
তুমি কি জানো না আমি কে? আমাদের বিরুদ্ধে কথা বলার সাহস কোথায় পেলে? তোকে চুপ না করালে নামই বাবলু না।
বাজারের মানুষজন নিঃশ্বাস বন্ধ করে দেখছিল। তারা জানত বাবলুর নাম, সবাই ভয় পেত, কিন্তু এই অপরিচিত মহিলার সাহস দেখে তারা বিস্মিত। একজন মহিলা সাধারণ শাড়ি পরে দাঁড়িয়ে যাচ্ছে পুলিশের বিপক্ষে। পরিস্থিতি উত্তেজিত হয়ে উঠল। দুজন কনস্টেবল এগিয়ে এসে আনিকাকে ধাক্কা দিতে চাইল, কিন্তু তখনই আনিকার চোখে সেই কঠিন দৃষ্টি জ্বলে উঠল, যেটা তিনি সাধারণত কোর্টে বা অপরাধীদের জিজ্ঞাসাবাদে ব্যবহার করেন। তিনি দাঁত চেপে বললেন,
হাত তুলবেন তার আগে মনে রাখবেন, আইনের উপরে কেউ নয়।
বাবলু বিস্মিত হয়ে এক সেকেন্ডের জন্য থমকাল, কিন্তু তৎক্ষণাৎ গর্জে উঠল,
এই মাগিটা অনেক কথা বলছে, ধরে নিয়ে যা থানায়।
মানুষজন গুঞ্জন শুরু করল। ভিড় আরও ঘন হয়ে উঠল। আনিকা ভেতরে ভেতরে প্রস্তুত ছিলেন। তিনি জানতেন এবার যদি পরিচয় প্রকাশ করে দেন তাহলে সঙ্গে সঙ্গে বাবলু থমকে যাবে। কিন্তু তিনি তখনই সত্য প্রকাশ করতে চাননি, কারণ তিনি বুঝেছিলেন এই দুর্নীতির শিকড় শুধু বাবলু না, এর পেছনে আরও বড় কেউ আছে। তাই সেদিন তিনি বৃদ্ধকে রক্ষা করলেন, বাজারে দাঁড়িয়ে বাবলুর হুমকির সামনে বুক চিতিয়ে দাঁড়ালেন, কিন্তু পরিচয় গোপন রেখেই সরে গেলেন। সন্ধ্যার সময় নিজের অফিসে ফিরে এসে তিনি বারবার সেই দৃশ্য মনে করছিলেন, বৃদ্ধের অসহায় মুখ, পুলিশের নির্দয় হাসি এবং বাবলুর চোখের আগুন। আনিকা সিদ্ধান্ত নিলেন এখনই ব্যবস্থা নিতে হবে। পরদিন সকালে তিনি সাধারণ মহিলার ছদ্মবেশে থানায় গেলেন, হাতে অভিযোগপত্র। ভেতরে ঢুকতেই চমকে উঠলেন। ভেতরে শুধু বাবলু নয়, সেখানে থানার SO, station officer in charge Sajib সাহেবও বসে আছেন। আনিকা শান্তভাবে অভিযোগ জমা দিলেন, কিন্তু পড়তে পড়তে সজীব হেসে ফেলল।
এই মহিলার তো মাথা খারাপ, আমাদের অফিসারের বিরুদ্ধে অভিযোগ আনতে এসেছে।
বাবলু দাঁত বের করে হেসে বলল,
আমার নাম লিখে দিয়েছে নাকি? খুব সাহস হয়েছে তো।
তারপর তারা একসাথে আনিকাকে ঘিরে ফেলল।
শোনেন বৌমা, বেশি বুদ্ধি খাটাতে যাবেন না। পুলিশকে শত্রু বানালে রাতের আঁধারে লাশ হয়ে যাবেন।
একজন কনস্টেবল ঠোঁটে বিড়ি লাগিয়ে বলল, কাগজপত্র কেউ দেখবে না, যা বাসায় গিয়ে বাচ্চা সামলান, এগুলো আপনার কাজ না। আনিকার বুকটা হিম হয়ে গেল, কিন্তু মুখে কোনো ভয়ের ছাপ দেখালেন না, শুধু ফিসফিস করে বললেন,
আমি এত সহজে হাল ছাড়ার মানুষ নই।
তখনই তিনি বুঝে গেলেন, এখানে সরাসরি কিছু করা যাবে না। এই দুর্নীতি ধ্বংস করতে হলে প্রমাণ চাই, অস্বীকার করার উপায় নেই এমন প্রমাণ। রাতে বাসায় ফিরে আনিকা আয়নার সামনে দাঁড়ালেন। হলুদ শাড়ি খুলে অফিসের ড্রেস পরে নিলেন। মুখে শক্ত অভিব্যক্তি। এখন সময় খেলা শুরু করার। তিনি পরিকল্পনা করতে লাগলেন, কিভাবে বাবলু আর সজীবের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করবেন, কিভাবে তাদের মুখোশ সবার সামনে খুলবেন। রাত গভীর, সবাই ঘুমিয়ে আছে। শুধু জেলা শহরের নীরব রাস্তায় মাঝে মাঝে কুকুরের ডাক ভেসে আসছে। আনিকা টেবিল ল্যাম্পের আলোয় একা বসে নোট লিখছেন। প্রতিটি লাইনে ফুটে উঠছে তার পরিকল্পনা। প্রমাণ ছাড়া কিছুই হবে না। তিনি জানেন, বাবলু আর সজীব দুজনেই ক্ষমতাশালী। তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ তো দূরের কথা, থানার ভেতরের অনেক পুলিশও মুখ খোলার সাহস পায় না। এদের ফাঁসাতে হলে এমন প্রমাণ লাগবে যেটা মিডিয়ার সামনে আসলে আর অস্বীকার করা যাবে না। পরদিন সকালে আনিকার নতুন বেশ নিলেন, সাধারণ গ্রামের এক সবজি বিক্রেতার রূপে। মাথায় ওড়না, কাঁধে ঝুড়ি, কানে একটা ছোট্ট লুকানো মাইক্রোফোন আর গলার হারটার ভেতরে বসানো ক্ষুদ্রাকৃতি ক্যামেরা। তিনি বাজারে দাঁড়িয়ে সবজি সাজাচ্ছিলেন। সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল ইন্সপেক্টর বাবলু। বাবলুর চোখে মুখে আগের মতোই দাম্ভিকতা। তার সাথে দুই কনস্টেবল। তারা গরিব বিক্রেতাদের কাছ থেকে টাকা তুলছিল, চাঁদা না দিলে দোকান গুড়িয়ে দিচ্ছিল। আনিকা ঠান্ডা মাথায় সব রেকর্ড করতে লাগলেন। বিক্রেতারা কাঁদছে, কেউ মাথা নিচু করে টাকা দিচ্ছে, কেউ প্রতিবাদ করতে গেলেই কনস্টেবলের লাথি খাচ্ছে, আর বাবলু হাসছে। বাজারের ভেতরে লুকিয়ে থাকা অবস্থায় আনিকার হাত কাঁপছিল, কিন্তু মুখ শক্ত রেখেছিলেন। এই প্রমাণই প্রথম ধাপ। কয়েকদিনের মধ্যেই আনিকা আরও গভীর গোপন অভিযানে নামলেন। এক রাতে তিনি থানার আশেপাশে ঘুরছিলেন, ভান করেছিলেন তিনি হারিয়ে যাওয়া সন্তান খুঁজছেন। সেই অজুহাতে থানার ভেতরে ঢুকে পড়লেন। ভেতরে ঢুকেই তিনি দেখলেন এক অদ্ভুত দৃশ্য। পেছনের একটা অন্ধকার ঘরে কয়েকজন সাধারণ মানুষকে বন্দি করে রাখা হয়েছে। তাদের কারো কাছে বৈধ কাগজপত্র নেই, কেউ আবার চাঁদা না দেওয়ার অপরাধে আটক, কারো পরিবার জানে না তারা এখানে আছে। সেখানে বাবলু ঢুকল, গম্ভীর গলায় বলল,
চুপচাপ বসে থাকো, টাকা আসলেই ছাড়ব, না হলে কোর্টে চালান দেব, সারা জীবন জেল খেটে মরবা।
সেই মুহূর্তে আনিকার হৃদয় কেঁপে উঠল। তিনি জানতেন যদি ধরা পড়ে যান তাহলে এখান থেকেই লাশ বের হবে। কিন্তু তিনি ভয় পাননি। ওড়নার ভেতরে লুকানো ক্যামেরা সব রেকর্ড করছিল। কিন্তু বাবলু বুদ্ধিহীন ছিল না। কদিনের মধ্যেই সে খেয়াল করল কেউ যেন তাদের পিছু নিচ্ছে। সে সজীবের অফিসে গিয়ে বলল,
স্যার, বাজারে এক মহিলাকে কয়েকবার দেখেছি, খুব সন্দেহজনক, মনে হয় আমাদের বিরুদ্ধে কিছু করছে।
সজীব সিগারেট টেনে ধোয়া ছাড়ল।
আমিও খেয়াল করেছি, গতবার থানায় এসে অভিযোগ দিয়েছিল সেই মহিলা, হয়তো সহজে ছাড়বে না।
বাবলুর চোখে ঝিলিক।
তাহলে কাজটা কঠিন করার আগে তাকে শেষ করে দিই।
সজীব ঠান্ডা গলায় বলল,
না, এত তাড়াহুড়ো না, আগে দেখি সে আসলে কতদূর যায়।
এক সন্ধ্যায় আনিকা আবার বাজারে গিয়েছিলেন প্রমাণ সংগ্রহ করতে। হঠাৎ তিনি লক্ষ্য করলেন দুজন কনস্টেবল তাকে অনুসরণ করছে। হৃদয়স্পন্দন বেড়ে গেল। তিনি ভিড়ের মধ্যে গা ঢাকলেন, দ্রুত অন্য পথে বেরিয়ে গেলেন। কিছু দূরে এসে একা নিঃশ্বাস ফেললেন।
তারা কিছু বুঝতে পেরেছে, সময় ফুরিয়ে আসছে।
অবশেষে একদিন আনিকা সবচেয়ে বড় প্রমাণ হাতে পেলেন। থানার ভেতরে বসে বাবলু আর সজীব নিজেদের মধ্যে কথা বলছিল। মাসে লাখ লাখ টাকা উঠছে, ভাগ ঠিকঠাক হলে কারো কিছু জানার দরকার নেই। কিন্তু কেউ যদি খবর নিয়ে ফেলে, তাহলে যেমনটা করি তেমনি করে গায়েব করে দেব। আনিকা দূরে বসে সব রেকর্ড করছিলেন। একটা ভুল হলে ধরা পড়ে যেতেন, কিন্তু সেই রাতে ভাগ্য তার পক্ষে ছিল। পরদিন সকালে তার বাড়ির দরজার সামনে একটি চিরকুট পাওয়া গেল। তাতে লেখা, তুমি যেই হও সাবধান, পুলিশকে চ্যালেঞ্জ করার মানে হল মৃত্যু। আনিকা চিরকুট হাতে শক্ত হয়ে দাঁড়ালেন। তিনি জানতেন এখন তার জীবন বিপদে, কিন্তু ভিতরে ভিতরে আগুন আরও জ্বলতে লাগল।
আমি যদি এখন থেমে যাই তাহলে ওরা জয়ী হবে, আর অসহায় মানুষগুলো চিরকাল ওদের হাতে পিষ্ট হবে।
দিন কয়েক পর তিনি সব ভিডিও আর অডিও প্রমাণ একত্র করলেন। তারপর সরাসরি জেলার ম্যাজিস্ট্রেট রিপন সাহেবের দপ্তরে গেলেন। প্রথমে রিপন বিস্মিত হলেন, আপনি এসপি আনিকা? আনিকা শান্তভাবে সব ব্যাখ্যা করলেন। তারপর ছোট্ট ড্রাইভটা টেবিলে রাখলেন।
স্যার, এখানেই আছে সব প্রমাণ, বাবলু আর এস.এ. সজীবের আসল চেহারা।
রিপন ভিডিও চালালেন। দৃশ্যগুলো দেখে তার চোখ রাগে লাল হয়ে উঠল। এরা পুলিশ হয়ে মানুষকে এভাবে নির্যাতন করছে, এটা বরদাস্ত করা যায় না। তিনি হাত শক্ত করে মুঠো বানিয়ে বললেন, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি। বাবলু আর সজীব দুজনকেই বরখাস্ত করা হল, আর বিভাগীয় তদন্ত শুরু হবে। জেলা শহরের আকাশ সেদিন ভোর থেকেই ভারী ছিল। মেঘে ঢাকা সূর্য, বাতাসে অদ্ভুত শীতলতা, যেন প্রকৃতি আগাম বুঝে ফেলেছে আজ কিছু বড় হতে চলেছে। এসপি আনিকা রহমান আগের রাতে এক মুহূর্তও ঘুমাননি। তার হাতে এখন সব প্রমাণ, কিন্তু তিনি জানতেন এখানেই শেষ নয়। বরখাস্তের আদেশ দিলেই দুর্নীতিবাজ অফিসাররা নিশ্চুপ হয়ে যাবে না। তাদের পেছনে ছিল রাজনীতি, টাকার শক্তি আর ক্ষমতার অহংকার। কিন্তু আনিকার কাছে ছিল সত্য।
পরদিন সকালে জেলা প্রশাসন অফিসে সংবাদ সম্মেলনের আয়োজন করা হল। স্থানীয় আর জাতীয় সব মিডিয়ার সাংবাদিকরা সেখানে হাজির। টিভি ক্যামেরা, মাইক্রোফোন, সাংবাদিকদের গুঞ্জন, পুরো হলরুম উত্তেজনায় কাঁপছে। মঞ্চে বসেছিলেন জেলা ম্যাজিস্ট্রেট রিপন, কয়েকজন শীর্ষ পুলিশ অফিসার, রাজনৈতিক নেতারা। কিন্তু আসল অপেক্ষা ছিল এসপি আনিকার। ভেতরে ঢুকলেন তিনি। সরল সাদা শাড়ি, মুখে দৃঢ়তা, চোখে অদম্য আগুন। এক মুহূর্তের জন্য হলরুম নিস্তব্ধ হয়ে গেল। রিপন মাইক্রোফোনে বললেন, আজকের এই সংবাদ সম্মেলনের উদ্দেশ্য হল জেলার পুলিশ প্রশাসনে চলমান দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের সত্য প্রকাশ করা। সবাই উত্তেজিত হয়ে উঠল। আনিকা সামনে এগিয়ে গেলেন, শান্ত গলায় শুরু করলেন,
আমরা পুলিশ মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য শপথ নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের মধ্যেই কিছু মানুষ এই ক্ষমতা ব্যবহার করছে দুর্বলদের শোষণের জন্য। আমি গত কয়েক সপ্তাহ ধরে গোপনে প্রমাণ সংগ্রহ করেছি।
তিনি টেবিলে রাখা ল্যাপটপে ভিডিও চালালেন। প্রথম দৃশ্যে দেখা গেল বাজারে ফুচকা বিক্রেতাকে মারছে বাবলু। বৃদ্ধ কাঁদছে আর বাবলু হাসছে। তারপর আরেকটি দৃশ্য, গরিব দোকানদারদের কাছ থেকে জোর করে টাকা নিচ্ছে পুলিশ। শেষে দেখা গেল থানার ভেতরে বাবলু আর এসএও সজীব টাকা ভাগাভাগি করছে আর বলছে, কেউ মুখ খুললে গায়েব করে দেব। ভিডিও শেষ হতেই পুরো হলরুমে শোরগোল। সাংবাদিকরা উঠে দাঁড়িয়ে ছবি তুলছে, প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এটা কি সত্য? এমন পুলিশ কিভাবে দায়িত্বে থাকে? জনগণের সুরক্ষা যদি এরকম হয় তাহলে মানুষ যাবে কোথায়? ডিএম রিপন মাইক্রোফোন ধরে গর্জে উঠলেন, এই ভিডিও প্রমাণই যথেষ্ট। ইন্সপেক্টর বাবলু মণ্ডল এবং এসএও সজীব চৌধুরীকে সঙ্গে সঙ্গে চাকরি থেকে বরখাস্ত করা হল। পাশাপাশি তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। সবার চোখে স্বস্তি আর বিস্ময়। বছরের পর বছর যারা বাজার, গরিব মানুষ আর সাধারণ ব্যবসায়ীদের শোষণ করেছে, তাদের পতন ঘটল প্রকাশ্যে। কিন্তু নাটকের শেষ এখানেই নয়। সংবাদ সম্মেলন শেষ হওয়ার মুহূর্তে হঠাৎ খবর এলো, বাবলু আর সজীব থানায় ঢুকে গেছে, তারা নথি নষ্ট করছে, প্রমাণ গায়েব করার চেষ্টা করছে। আনিকা মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলেন। তিনি দ্রুত একটি টিম নিয়ে থানার দিকে ছুটলেন। ভেতরে ঢুকতেই দেখা গেল বাবলু হাতে আগুন ধরানোর চেষ্টা করছে নথিগুলোতে। সজীব তার পাশে দাঁড়িয়ে চিৎকার করছে,
আমাদের কেউ ছুতে পারবে না, রাজনীতির ছাতা আছে আমাদের মাথায়।
আনিকা দরজা ভেঙে ভেতরে ঢুকে দাঁড়িয়ে গেলেন।
খেলা শেষ বাবলু।
বাবলু উন্মত্ত হয়ে লাঠি তুলে আনিকার দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু আনিকা প্রস্তুত ছিলেন। দ্রুত আঘাত এড়িয়ে বাবলুর হাত মুচড়ে দিলেন। লাঠি মাটিতে পড়ে গেল। চারপাশের পুলিশ সদস্যরা দৌড়ে এসে দুজনকে ধরে ফেলল। বাবলুর চোখে তখনও ক্রোধ, কিন্তু তার মুখে আর সেই দাম্ভিক হাসি নেই। সে শুধু চিৎকার করে বলল,
খেলা এখানেই শেষ না আনিকা, তুমি জানো না আমরা কারা।
আনিকা শান্ত গলায় উত্তর দিলেন,
তুমি যত বড়ই হও, আইনের উপরে কেউ নয়।
পরের দিন সংবাদপত্র, টিভি, সোশ্যাল মিডিয়া সবখানে খবর ছড়িয়ে পড়ল, দুর্নীতিবাজ অফিসারের পতন, এসপি আনিকার সাহসী উদ্যোগ, অবশেষে ন্যায়ের জয়। বাজারে ফুচকা বিক্রেতা বৃদ্ধ কাঁদতে কাঁদতে সাংবাদিকদের বললেন,
আমার জীবনে প্রথমবার দেখলাম কেউ আমাদের জন্য লড়াই করছে। আল্লাহ এই আপাকে বাঁচিয়ে রাখুক।
গ্রামের মানুষ আনিকাকে আশীর্বাদ করতে লাগল। শিশুরা স্কুলের বইয়ে তার ছবি দেখে বলল, আমরা বড় হয়ে আনিকার মতো হব। রাতে একা বসে জানালার বাইরে তাকালেন। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে পুরো শহর। তার চোখে ক্লান্তি আছে, কিন্তু সাথে আছে শান্তি। নিজেকে ফিসফিস করে বললেন,
আজ জয় হল মানুষের, আজ প্রমাণ হল আইন সকলের জন্য সমান।
দূরে কোথাও হালকা বাতাস বয়ে গেল। মনে হল সেই বৃদ্ধ ফুচকা বিক্রেতার দীর্ঘশ্বাস এবার প্রশান্তির নিঃশ্বাসে বদলে গেছে।